টাকা নাই, মাল আনবো কিভাবে? কিভাবে মাল আনবো মামা?
মামা টাকার ব্যবস্থা হয়ে যাবে, তুমি তো কোনো জায়গায় লাইন একটু করো না, মাথাটাই নষ্ট হয়ে যাচ্ছে মামা। দাঁড়ান ভাই, আপনাকে বাসা কোন জায়গা? আপনাকে তো আগে এলাকায় দেয়নি ভাই, পরিচয় দেন ভাই, থাকেন কোন জায়গা?
ও ভাই, আমার বাসার সামনে। আমরা মামা বাইক নিয়ে নামাজ শেষ করে একটু হাঁটতে বেরোলাম।
এ এত কথা বলার সময় আমার নাই, পকেটে কি আছে তোর বাইর কর, জলদি বাইর কর। কি হয়েছে কথা কানা যায় না?
ভাই আমার কাছে কিচ্ছু নাই ভাই, আমার সাইডে দেন ভাই, কাছে কিচ্ছু নাই ভাই, আমার সাইডে দেন ভাই।
কথা কম, মাল বাইর কর আগে, মাল বাইর কর।
আমার মামা আল্লাহ ছাড়া কারো ভয় পায় না, আমার মামা আল্লাহ ছাড়া কারো ভয় পায় না।
এই ভাই নে, তুই চুপ কর। হে ভাই নে, তুই এসব কি কও? তুই এইসব কথা কওয়ার আর সময় পাইলি না? তুই কি কর ভাই না?
তুমি তো কইছো তুমি আল্লাহ ছাড়া কারো ভয় পাও না, এখন তুমি এই কথা কাউকে?
এ থাম, তোর কি লাগাইছিস সব? এই ভিতরে নিয়ে চলে দূরে চল আয়।
মামা এটা কি মশা মামা, এটা মনে ডেঙ্গু মশা মামা।
তুই কোনো কথাই বলবি না। এই তুই চুপ কর, কোনো কথাই কবি না। তুই কোন জায়গায় কি কোয়া লাগে তা তুই জানো না?
মামা আমি কি কইছি? আমি তো সত্যি কথাই কইছি। তুমি তো কইছো তুমি আল্লাহ ছাড়া এই দুনিয়ায় কারো ভয় পাও না।
চুপ, চিল্লা পাল্লা করে না, কোনো লাভ নাই। তোর কথা আশেপাশে কেউ শুনবে না, এই জায়গা কেউ নাই আশেপাশে। ভালোই বলে যা কিছু আছে পকেটে মালগুলো বের কর আর কাইটে পড়। সারাদিন না খাওয়া, মাথা ফুল নষ্ট। বাইর কর, বাইর কর। মেয়ে তুমি কিছু কও।
এই বের কর ভাই, মাথা খারাপ। নাই বস, কিছু পাইলাম না বস।
শালা আজকে কপালটা এত খারাপ। এ একটা ফোনও পকেটে রাখতে পারিস না, এত বড় কাঙ্গাল, আমার চেয়েও কাঙ্গাল তোরা। অন্তত ফোনটা থাকলে ফোনটা বেঁচে কিছু খাইতে পারতাম, আগের টাকাটা হয়ে যাইতো। শালা কপালটাই খারাপ। এই দুটো পিটিস মতন পিটা।
আল্লাহ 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 আল্লাহ, খালি খালি মাইন্ডটা খাইলাম। আল্লাহ আল্লাহ,
চল আমরা যাই।
খুলে ফেলা।
ও ভাগ্নে, ও ভাগ্নে, আমি শেষ, আমার বাঁচা। ও ভাগ্নে, আমি শেষ, আমার।